আসসালামু আলাইকুম। এটি কুমিল্লা জেলার মেঘনা উপজেলার মানিকারচর বাজার। মেঘনা উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ জনবহুল বাজার হচ্ছে এই মানিকারচর বাজার।
প্রতিটি উপজেলায় একটি গুরুত্বপূর্ণ বাজার থাকে, অর্থাৎ অনেকগুলো বাজার থাকলেও দু একটি বাজার থাকে একেবারে গুরুত্বপূর্ণ। তার মধ্যে এই মেঘনা উপজেলায় মানিকারচর বাজারটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাজার। এই বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার হাটবার, এই দুই দিনে বাজার বসে। এই দুই দিনে হাজার হাজার মানুষ এই বাজারে আসে। শুধু যে হাটবারের দিনে আসে তেমনটি নয়, প্রতিদিনই এই বাজারে হাজার হাজার মানুষ আসে। সকাল থেকে রাত পর্যন্ত মানুষের পদচারণা একেবারে মুখরিত থাকে বাজারে। এই বাজারে নানা রকম ব্যবসা প্রতিষ্ঠান আছে। বাংলাদেশে যতগুলো পণ্য আছে বিভিন্ন কোম্পানির, সব কোম্পানির পণ্যই এখানে বিক্রি হয়। সেটি ইলেকট্রনিক হোক আর স্যানিটারি অথবা যে কোনো পণ্য। অর্থাৎ এই বাজারে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে। সরকারি বেসরকারি বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং সরকারি বেসরকারি ব্যাংক, বিমা সহ অন্যান্য সকল ধরনের প্রতিষ্ঠান এই বাজারে আছে। এই বাজারের আশেপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামের লোকজনরা এখানে আসে। পাশাপাশি পার্শ্ববর্তী দাউদকান্দি, হোমনা, তিতাস এই তিন উপজেলার মানুষজনও এখানে বাজার করতে আসে।
জানি যে অনেক ব্রিটিশ আমল থেকে এই বাজারটি নামকরণ ছিল মুক্তিনগর বাজার, ওইটাতে সংস্কার করে মানিকারচর বাজার করা হয়েছে। এখানে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বৃহস্পতিবারে প্রতি বড় বাজার হয়ে থাকে, গরু এবং অন্যান্য পশু সবকিছু এখানে পাওয়া যায়। আরেকটি বিষয়, এই বাজারের আমিত্তি সবচেয়ে জনপ্রিয়তা। এখান থেকে সারা মেঘনা আমিত্তি নিয়ে থাকেন মেঘনার জনসাধারণ, এবং এখান থেকে দূর দূরান্ত উপজেলায় এসেও এখান থেকে আমিত্তি নিয়ে যায়, যেহেতু এখানে আমিত্তিগুলো অত্যন্ত মানসম্মত।
বুড়ারচর, চন্দনপুর, বড়নয়গাঁও, মাধবপুর, রামপুর, হরিপুর, টিডিচর, রামপ্রসাদের চর, মুগারচর, আমিরাবাজ, কাশীপুর, আর বিভিন্ন বিভিন্ন খান থেকে আসে।
বাজারটি অনেক বড় একটি বাজার। এখানে বেশ কয়েক ভাগে এই বাজারটি এক একটি পণ্যের জন্য বা এক একটি, যেমন মাছ বাজার একদিকে, পাইকারি একদিকে, আবার খুচরা একদিকে, এরকম আলাদা আলাদাভাবে দোকান আছে। খাবারের হোটেল আছে বেশ কয়েকটি। এখানে অনেকগুলো হোটেলে আমিত্তি বানানো হয়, যেটি খুব বিখ্যাত এই মেঘনা উপজেলার মধ্যে না শুধু, যে কুমিল্লা জেলার মধ্যেও আমিত্তি যে কয়েকটি উপজেলায় বানানো হয় তার মধ্যে এই মেঘনাতেও ভালো মানের আমিত্তি পাওয়া যায়, যা মেঘনা থেকে অন্যান্য উপজেলায় অন্যান্য জায়গায়ও সরবরাহ করা হয়ে থাকে। মেঘনা চরাঞ্চল, মেঘনা পুরো মেঘনা উপজেলাটি চরাঞ্চল, অতএব এই চরাঞ্চলে নানা রকম সবজি চাষ হয়। সেই সবজিগুলো এই বাজারে বিক্রি হয়। আপনারা জানেন যে চরের যে সবজি, সেই সবজি সুস্বাদু। এছাড়া যে দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে, কেননা সেই মাছগুলো এই বাজারে বেশি পাওয়া যায়। বর্ষাকালে ভালো মাছ পাওয়া যায়। শুধু বর্ষাকালে নয়, সারা বছরেই যে জলাশয়, খাড়ি অথবা যে নিম্নাঞ্চলগুলো আছে সেখানে মাছ চাষ হয়। প্রাকৃতিক মাছও বেশি হয় এই উপজেলায়।